ওই যে তোর বাবা সিলিন্ডারের পাশে।
কিছু খাবার আছে না?
না, খিচুড়ি খা এক্ষুনি, তোর বাবা আসবে এক্ষুনি বাজার থেকে, খিচুড়ি খাবি। দেখি তারা তোদের মিনিট।
সবসময় ঘুরে
দাঁড়া,
এটা কোথায় পেয়েছি?
আজ সকালে করেছি,
দুপুরে।
আজ সকালে করেছি।
কে কে এসেছো লাইফে? কে কে এসেছো লাইফে কমেন্ট করো। তোর বাবা এখনো আয় না বাজার দিয়া, রান্না কখন বসাবে? ওই যে ওখান থেকে লাল বালিশ দিত। কে মনে হয় আসবে না আজকে লাইভে। হ্যালো, সামনে এসো।
সামনে এসে কি করব, কেউ তো আসেনি লাইভে। সামনে এসো, এই তো এসে গেছি সামনে। হাই হ্যালো, কেমন আছো, কি করছো বলো? কেউ নেই, সামনে এসে কি করবো বলো? সবাই কেমন আছো কমেন্ট করে বলো। কোথা থেকে লাইভ দেখছো বলো? মিষ্টি বদি গো কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? এই তো তোমাকে খুব সুন্দর লাগছে, thank you, I love you, love you too, love you too. কেমন আছো সবাই কমেন্ট করে বলো। লাইক পড়েনি, একটা মাত্র লাইক পড়েছে শুধু। এই তো আমি আছি, তুমি ভারতবর্ষ আছে, আর কারোর লাগবে বলো? সত্যি। কে কে আছো এলবিতে? দুজন কমেন্ট করছো, আর বাকিগুলো কি বসে বসে দেখছে? বসে বসে দেখতে হবে না, কমেন্ট করো, বুঝতে পেরেছো? মিষ্টি বৌদি দুপুরে খাওয়া দাওয়া করেছো? এই এখনো দুপুর হয়েছে? এখনো কি দুপুর হয়েছে? সকালের খাবার খেলাম না এখনো, আর এই বলছে দুপুরে খাওয়ার কথা। কি অবস্থা, সকালেরটাই তো খাইনি এখন। কি মানুষ কোথায় থাকে মানে? আমি কোথা থেকে সেটা বলছো? আমি তো নদিয়া জেলার নবদ্বীপে থাকি গো। তুমি কোথায় থাকো বলো রোম্যান্স? তুমি কোথায় থাকো?
না না, ওই লোকটাকে বললো দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, এখন কি দুপুর হয়েছে তাই বলছি। কি মানুষ কোথায় থাকে। ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি রোমান্স কি বলতে চাইছিলে। হতে পারে। ওই সুন্দরী কেমন আছো? ভালো আছো অভিজিৎ, তুমি কেমন আছো বলো? শুভ সকাল। সরি, এখন সকালও না দুপুরও না, মাঝামাঝি। কবে আমার সাথে দেখা করবা সেটা কি করে বলবো বলো? তোমাকে নাম্বারটা সেন্ড করবো তাই। তুমি ঘেমে যাচ্ছ তো পাখাটা চালাও। তুমি ঘেমে যাচ্ছ তো পাখাটা চালাও। পাখা চলছে, পাখা চলছে, পাখা চলছে বুঝলে, পাখা চালানোই আছে। উম পুজো শপিং কমপ্লিট? না গো, এখনো হয়নি। আম, তারকেশ্বর আসো, তারকেশ্বর আসো ঠাকুর দেখতে। আচ্ছা যাব। তারকেশ্বর ঠাকুর যদি ডাকে অবশ্যই যাব। বুঝতে পেরেছো? যে কোনো তীর্থস্থানে সেই তীর্থস্থানের ভগবান তাকে ডাকতে হয়, তবে সে সেখানে যেতে পারে। আমাদের এখনো ডাকেনি, তাই আমরা যেতে পারছি না। ডাকুক তারপরে যাব, বুঝলে? পাঁচজন আছে টপে, কে কে আছো গো? কমেন্ট করো। Nine eight zero four nine three one nine zero one. তুমি তোমার নাম্বার দিচ্ছ আমাকে? আমি কারোর নাম্বার নিই না। আমার লাইফে রোজ এসো, আমি লাইফে গল্প করব, কিন্তু নাম্বার নেবো না কারোর, বুঝেছো?
ওই আছি, দেখো ডিলিট করবো। হুম, তুমি দিয়েছো আমি দেখেছি, কিন্তু আমি নিব না, সরি। নাম্বার আমি নাম্বার কারো নাম্বার নিই না, আর আমার নাম্বারও কাউকে দিই না।
চলো ততক্ষণ বেরিয়ে যাই। আহা, এখানে আরেকটা দোকান আছে। আমার পিৎজার দরকার। একটা ছোট বাটি করলো। এটা দেখে আমার কিছু মনে হচ্ছে।
আমার তো তোমাকে খুব ভালো লাগে।
দোকানদারি।
ভালো লাগলেই যে নাম্বার নিতে হবে এমন কোনো কথা নেই, বুঝেছো?
ঠাকুর, কার এই সাগরকে এখনই আমার কাছে নিয়ে এসো।
তোমার বিয়ে না হলে আমি বিয়ে করতাম।
এই যে কার, গাছটা থেকে দূরে থাকো।
বাবা, এরকম সবাই বলে,
আমাকে ফলগুলো কাটতে হবে। কোন ফল?
সবাই এরকম বলে, বুঝতে পেরেছো?
আমার বলটা কাটতে কাটতে কমে গেছে। এই ব্যাপার, সত্যি আমি এখনই এটা বেরিয়ে দিচ্ছি। না না না, এগুলো নয়।
কিন্তু কয়জনে করতে পারে বলো? হুম হুম।
আমার বল। এটা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, খুব ভালো। এখন চলো ডিএসএলআর অফিসে যাই।
প্লিজ তোমার সাথে ফোনে কথা বলতে চাই।
চলো। এসো।
নো সরি,
আচ্ছা ঠিক আছে। হ্যালো বল। এটা তোমার প্রিন্টার।
এটা করতে পারবো না আমি, সরি।
তুমি আমার ডলকে খুন করেছো। আমি না, এটা কিভাবে হলো? এটা দেখে তুমি মনে হচ্ছে। হ্যাঁ, এই প্রিন্টারটা আমার, কিন্তু আমি কাউকে খুন করিনি। কি হয়েছিল আমি বলছি। আমি এটা করতে পারবো না, আমার হলো না। এই বোকানো লোকটা কিছুতেই জিততে পারবে না। এটা কোনো মজা নয়। আরে, এটা খুবই হাস্যকর। হাসা উচিত নয়। তোমার হলোটা কি? আমি তোমাকে দেখাচ্ছি কি হয়েছে।
হাই সারবিন, কেমন আছো? কি করছো?
আমার খেলাটা নষ্ট করে দিও না।
বাচ্চা ছেলেকে কষ্ট দিও না।
তুমি আমাকে খুব বিরক্ত করছো।
ও হো হো রে, বাচ্চা ছেলেকে কষ্ট দিও না।
সত্যি করে দিয়েছো।
খুব কষ্ট দিয়ে ফেললাম না তোমারে?
এটাও
সরি কষ্ট দেওয়ার জন্য।
আমার এই ভাগ্যটা একদম ভালো না।
আজকে ডাক্তার কাছে যাবি?
আমি কখনোই জিততে পারবো না।
ডাক্তার কাছে নিয়ে যাবো।
হে ভগবান, তোমার কি হয়েছে ডল? তুমি ড্যামেজ হয়ে গেছো। তোমার বডি থেকে কোনো কিছুই বেরিয়ে যাচ্ছে। আমি তোমাকে সাহায্য করছি, দাঁড়াও।
পুজোতে তারকেশ্বর এসো ঠাকুর দেখতে।
হলোটা কি? প্রায় হয়ে গেছে।
বাবা, না গো, পারবো না যেতে।
এই দেখো, দারুণ। এটা খুব কাজে লাগবে। এটা দেখে খুব করে দেবো।
ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে সারবিন?
অনেক ধন্যবাদ।
ওয়া ওয়া করে কান্না করতেছে গো।
এটাই হয়েছে। আমি ডলকে বাঁচিয়েছি।
কান্না করো না গো।
আমি ওকে খুন করিনি।
অভিজিৎ, অভিজিৎ সাহা,
তাড়াতাড়ি নিয়ে যাও, বেরিয়ে যাও, তাড়াতাড়ি কাজ চালাও।
তোমরা সাহা।
ডল, তারপর না।
আমার বাড়ি এসো।
আচ্ছা, তোমার যাচ্ছে।
অবশ্যই তারকেশ্বর যদি কোনোদিন যাই তাহলে অবশ্যই দেখা করব, বুঝতে পারলে?
আহা, Secret photography. Hero hero. এই ছবিটা দেখে প্রমাণ হয়ে গেছে তুমি আমার ডলকে খুন করেছো।
আমার বরমশাই এসে পড়েছে।
আমার কাছে কোনো হেল্প।